সকলকে জয় যিশু। আজ আমরা জানতে চলেছি আমাদের খ্রিস্ট জীবন কীরকম হওয়া দরকার। আজ আমরা খ্রিস্ট জীবন যাপন করছি, কিন্তু অনেক মানুষ যীশু খ্রিস্টের কাছে আসে, তারা প্রার্থনাও করে এবং প্রার্থনার পরও তারা তাদের সেই জীবন যা মন্দ মধ্যে জড়িয়েছিল সেই জীবনে ফিরে যায়। তারা তারা ধূম্রপান, মদ্যপান এবং আরও জুয়ার মধ্যে, লোকের নিয়ে খারাপ আলোচনা এবং মূর্তি পূজা, আরও অনেক বিষয় থাকে, লোককে গালাগাল মন্দ করা, এই সমস্ত বিষয় জড়িয়ে যায়। তাই একটি খ্রিস্ট বিশ্বাসীর জীবন কীরকম হওয়া দরকার তা আজ আমরা বাইবেলের বচন দ্বারা জানব।
তাই বাইবেলের বাক্য আমাদের কি বলছে আমরা দেখি। হিতোপদেশ আঠাশ অধ্যায় তেরো পদ লেখা আছে, যে লোক নিজের পাপ গোপন করে তার উন্নতি হয় না, কিন্তু যে তা স্বীকার করে ত্যাগ করে সে করুণা পায়। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, অবশ্যই আমাদের ঈশ্বরের কাছে পাপ স্বীকার করতে হবে এবং সেই পাপ থেকে দূরে থাকতে হবে। সেই পাপ করলেই হবে না, ঈশ্বর তাই তো তোমাদেরকে পবিত্র করার জন্য তার মণ্ডলীতে এনেছেন এবং তোমাদের পবিত্র জীবনযাপন করতে হবে। তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, কোন কোন বিষয়গুলো আমাদের পাপের পথে নিয়ে যায়, কোনগুলো করা যাবে না, তা আমরা দেখে নিই বাইবেল থেকে। চলো, লেখা আছে গালাতীয় পাঁচ অধ্যায় উনিশ পদ থেকে, পাপ প্রবৃত্তির কাজগুলি স্পষ্ট, সেগুলি হলো ব্যভিচার, অশুচিতা, স্বেচ্ছাচারিতা। কুড়ি পদে লেখা আছে প্রতিমা পূজা, ডাইনিবিদ্যা, ঘেন্না, স্বার্থপরতা, হিংসা, ক্রোধ, নিজেদের মধ্যে বিতর্ক, মতভেদ, দলাদলি, হিংসা। এবং একুশ পদে লেখা আছে মাতলামি, লম্পটতা আর একই ধরনের অন্য অপরাধ। এর বিরুদ্ধে তোমাদের সাবধান করে দিচ্ছি, যেমন এর আগেও করেছি। যারা এইসব কুকাজ করবে তাদের ঈশ্বরের রাজ্যে জায়গা হবে না। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, এই সমস্ত বিষয় যদি আমাদের মধ্যে থাকে তাহলে কিন্তু ঈশ্বরের রাজ্যে আমাদের জায়গা হবে না, যা ঈশ্বরের বাক্য আমাদের বলছে।
তাই আপনারা কীরকম জীবনযাপন করছেন সে বিষয়ে অবশ্যই ভাবা দরকার। আপনাদের মধ্যেও এই সমস্ত পাপাচার নেই তো, যা ঈশ্বর থেকে আপনাকে দূরে করে দিচ্ছে? এই সমস্ত বিষয় যা পাপ করতে আমাদের মনোনীত করে, সেই সমস্ত বিষয় শয়তান থেকে আসে, কেননা এই জগতের শয়তান দিয়াবল।
তাই সে সমস্ত মানুষকে সেই পাপের দিকে টানে এবং সেই মানুষরা বুঝতেও পারে না যে তারা অজান্তে পাপ করে চলেছে। তারা সেই পাপকেই উপভোগ করতে থাকে। তাই আমরা প্রকৃত খ্রিস্ট সন্তান তখনই হব যখন আমরা এই বাক্য যা বলে তা পালন করে চলব এবং সেই অনুযায়ী কাজ করব এবং পাপ থেকে মনকে ঘোরাবো। কেননা ঈশ্বরের বাক্য মথিলিখিত সুসমাচার সাতের অধ্যায় একুশ পদ, যারা আমাকে প্রভু প্রভু বলে তারা সবাই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না, কিন্তু যে আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করবে সেই প্রবেশ করতে পারবে। তাই আমরা যারা খ্রিস্ট বিশ্বাসে চলছি তারা আর পাপ করলে হবে না। ঈশ্বরের ইচ্ছা কি তা আমাদের অবশ্যই জানতে হবে, আর তা জানতে গেলে আমাদের বাইবেল পাঠ করতে হবে। প্রতিনিয়ত আমরা বাইবেল পড়লে সেই সমস্ত বিষয়ের জ্ঞান পাব। বাইবেলে সমস্ত বিষয়ে অনন্ত জীবনের বিষয়ে লেখা আছে। তাই বিশ্বাসী জীবনে যারা চলছ তারা আর পাপ করলে হবে না, কিন্তু ঈশ্বরের বাক্য কি বলছে তা জানতে হবে। তাই বাক্য আমাদের বলছে যাকোব একের বাইশ, বাক্যের কেবল শ্রোতামাত্র হও না, নিজেদের প্রতারিত করো না, বাক্য যা বলে তা করো। তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, বাক্য শুধু পড়লেই হবে না আর শুনলেই হবে না, বাক্য যা বলে তা করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের জীবনযাপন করতে হবে। তাই বাক্য আমাদের শিক্ষা দেয়। তাই আমাদের বাক্য বলছে একের করিন্থীয় নয় অধ্যায় চব্বিশ পদ, তোমরা কি জানো না যে দৌড় প্রতিযোগিতায় সব দৌড়বাজি দৌড়ায়, কিন্তু কেবলমাত্র একজনই পুরস্কার পায়? তোমরা এমনভাবে দৌড়াও যেন পুরস্কার পেতে পারো। তাই আজ দেখো অনেক মানুষ খ্রিস্ট জীবনে চলার পরিকল্পনা করে, কিন্তু তাদের মধ্যেও কোনো না কোনো বিষয়ের মধ্যে পাপ করে তারা সেই খ্রিস্ট জীবন থেকে সেই দৌড় প্রতিযোগিতায় তারা হেরে যায় এবং পেছনে হয়ে যায়। তাই যারা পিছিয়ে পড়ে তারা আর স্বর্গের রাজ্যে যেতে পারবে না, তারা অনন্ত জীবনের অংশীদার হবে না, তারা হবে এই জ্বলন্ত আগুনের অংশীদার, যাকে বলা হয় দ্বিতীয় মৃত্যু, যা আছে সেই নরকে।
তাই বাক্য আমাদের বলছে একের যোহন দুই অধ্যায় চার থেকে পাঁচ পদ, যদি আমরা তার সব আদেশ পালন করে চলি তবে আমরা নিশ্চিত করে বুঝি যে আমরা তাকে জানতে পেরেছি। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমাদের খ্রিস্ট জীবন এই রকম হওয়া দরকার। ঈশ্বরের বাক্য পালন করে প্রত্যেক দিন আমরা পাপ থেকে দূরে থাকি এবং আমাদের এই খ্রিস্ট জীবনকে আরও সুন্দর পবিত্র করে তুলি। জয় যিশু।